মেহেরপুর জেলা আনসার ২শ সদস্যদের কম্বল বিতরণ। আনসার ও ভিডিপি সদর দপ্তর থেকে বরাদ্দকৃত খুলনা রেঞ্জাধীন মেহেরপুর জেলায় ২শ কম্বল বিতরণ করা হয়েছে। মেহেরপুর জেলা কমান্ড্যান্ট সাজ্জাদ মাহমুদ এর নির্দেশনায় মঙ্গলবার সকালে মেহেরপুর জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে মেহেরপুর জেলা কমান্ড্যান্ট এর কার্যালয় প্রাঙ্গণে আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে কম্বল বিতরণ করা হয়। গাংনী উপজেলা ও আনসার ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান উপস্থিত থেকে আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে কম্বল বিতরণ করেন। কম্বল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুজিবনগর উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ফজলে রাব্বি। এ সময় অন্যদের মধ্যে মেহেরপুর সদর উপজেলা আনসার ও ভিডিপি অফিসের প্রশিক্ষক ফেরদৌসি বানু, মানিক মিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক বাহিনীর তৃণমূল পর্যায়কে আরও শক্তিশালী ও কার্যকর করতে এ ধরনপর কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কম্বল বিতরণ অনুষ্ঠানে সাইদুর রহমান বলেন, আমাদের মোটো হল সামাজিক নিরাপত্তা উন্নয়নের অঙ্গীকার। আপনারা আমাদের তৃণমূল পর্যায়ের সে সৈনিক, যারা এই বাহিনীকে টিকিয়ে রেখেছেন। সমাজে আপনাদের যথেষ্ট গুরুত্ব রয়েছে।